আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। উচ্চাকাঙ্ক্ষী জেলা ও উন্নয়ন খণ্ডগুলির দ্রুত তথা সর্বাত্মক উন্নয়নের লক্ষ্যে রাজ্যের বেশ কয়েকটি জেলায় গতকাল থেকে সম্পূর্ণতা অভিযানের বাস্তবায়ন শুরু হয়েছে। হাইলাকান্দি, বাক্সা, ধুবড়ী, দরং, বরপেটা, গোয়ালপাড়া, উদালগুড়ি এই সাতটি জেলা তথা কুড়িটি উন্নয়ন খণ্ড এলাকাকে এই অভিযানে অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখ্য, এ পর্যন্ত উন্নয়নের সুফল না পাওয়া দেশের বিভিন্ন প্রান্তের অঞ্চলকে অন্তর্ভুক্ত করে কেন্দ্রীয় সরকার এই অঞ্চলগুলির দ্রুত উন্নয়নের লক্ষ্যে সম্পূর্ণতা অভিযান আরম্ভ করেছে। নীতি আয়োগের আরম্ভ করা এই অভিযান তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এই অভিযানের মাধ্যমে উচ্চাকাঙ্ক্ষী জেলা কার্যসূচি ও উচ্চাকাঙ্ক্ষা খণ্ড কার্যসূচির অধীনে একশো বারোটি উচ্চাকাঙ্ক্ষী জেলা ও পাঁচশোটি উচ্চাকাঙ্ক্ষী খণ্ড উন্নয়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সম্পূর্ণ অভিযানের কার্যসূচিতে স্বাস্থ্য ও পরিপুষ্টি, শিক্ষা, কৃষি ও জলসম্পদ, অর্থ, দক্ষতা বিকাশ পরিকাঠামোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজ্যে এবারের বন্যায় উনত্রিশটি জেলার ষোলো লক্ষেরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় আরও আটজন লোকের বন্যায় মৃত্যু হওয়ার ফলে সাম্প্রতিক বন্যায় মৃত্যু হওয়া লোকের সংখ্যা ছেচল্লিশে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে তিনজন লোক এখনও সন্ধানহীন রয়েছেন। আসাম দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনীর সূত্র অনুযায়ী দু হাজার আটশোটি গ্রাম বন্যার কবলে পড়া সহ চল্লিশ হাজার হেক্টর কৃষিজমি বন্যার জলে প্লাবিত হয়েছে। এবারের বন্যায় করিমগঞ্জ, নগাঁও ও দরং জেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। করিমগঞ্জ জেলার তিনশো কুড়িটি গ্রাম বন্যার জলে প্লাবিত হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল মাজুলির বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলেছেন। মাজুলিতে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা নদী বাঁধগুলি সংস্কারের জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করতে জলসম্পদ বিভাগের বাস্তুকারদের নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই রাজ্যের জেলা আয়ুক্তদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে ত্রাণ ও উদ্ধার অভিযান নিয়ে পর্যালোচনা করেছেন। কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ বিভাগের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল গতকাল ডিব্রুগড় জেলার খোয়াং বিধানসভা কেন্দ্রের বন্যা প্রভাবিত অঞ্চলগুলি পরিদর্শন করেন। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা গতকাল গোলাঘাট জেলার বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলিতে গিয়ে পরিস্থিতির খোঁজ খবর নেন। শ্রী বরা বোকাঘাট, দেড়গাঁও, মথুরামুখ এবং বঙ্কোয়ালির বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিদর্শন করা সহ ক্ষতিগ্রস্ত লোকেদের সঙ্গে মত বিনিময় করেন। রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া গতকাল মরিগাঁও জেলার বন্যা ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিদর্শন করা সহ জনসাধারণের সঙ্গে মত বিনিময় করেন। এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের মন্ত্রীরা সব বন্যা প্লাবিত জেলায় গিয়ে বন্যা পীড়িত লোকেদের পরিস্থিতির খোঁজ নেওয়া সহ ত্রাণ সামগ্রী বিতরণ সহ অন্যান্য বিষয়ে খোঁজ নিচ্ছেন।
কেন্দ্রীয় জল আয়োগ সূত্রে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সকাল ছটায় করিমগঞ্জে কুশিয়ারা নদী বিপদসীমার এক মিটার তিরিশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, এখানে জল কমছে। হাইলাকান্দি জেলার মাটিজুরিতে কাটাখাল নদী বিপদসীমার উনপঞ্চাশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, এখানেও জল কমছে। এদিকে রাজ্যের জলসম্পদ বিভাগ সূত্রে আকাশবাণীকে জানানো হয়েছে যে শিলচর অন্নপূর্ণা ঘাটে আজ সকাল সাতটায় বরাক নদী বিপদসীমার আটানব্বই সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, এখানে জল কমছে। আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্তরা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের অধীন পাঁচটি জেলার কলেজগুলি বন্যার কবলে পড়া এবং বন্যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজগুলির আজ ও আগামীকালের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষাগুলির পরবর্তী তারিখ ও সময় পরে জানানো হবে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন। কাছাড়ের জেলা পরিবহন আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় গত মাসে মদ্যপান করে গাড়ি চালানোর বিরুদ্ধে সতেরো জনের ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে গাড়ি চালানোর সময় মোবাইল ফোনের ব্যবহার এবং হেলমেট ব্যবহার না করার কারণে আরও কয়েকজনের লাইসেন্স স্থগিত রাখা হয়েছে। কাছাড় জেলার বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত রয়েছে এবং জেলার বহু গ্রামে এখনও বন্যার জল ঢুকছে। বন্যাক্রান্তরা ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছেন। এদিকে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন আশ্রয় শিবিরে বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা সহ প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদানের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। জেলাটির বিভিন্ন স্থানে বাঁধে ফাটল দেখা দেওয়ায় আবাসিক স্থানে বন্যার জল ঢুকছে। আলগাপুর রাজস্ব চক্রের অন্তর্গত মোহনপুর অঞ্চলে কাটাখাল নদীর বাঁধে ফাটল দেখা দেওয়ায় বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এদিকে মোহনপুর শিলচর পূর্ত সড়ক জলমগ্ন হয়ে পড়েছে। মোহনপুর অঞ্চলে নদীর জল তীব্র বেগে প্রবেশ করার ফলে উত্তর হাইলাকান্দির কুড়িটি রাজস্ব গ্রাম বন্যার কবলে পড়েছে। জেলাটির পাঁচটি রাজস্ব চক্রের একশো পঁচিশটি গ্রাম বন্যার কবলে পড়েছে। হাইলাকান্দির মহকুমা কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার চা বাগান আদিবাসী সম্প্রদায় পড়ুয়াদের প্রি ম্যাট্রিক পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করেছেন। প্রি ম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য নির্ধারিত পোর্টালে আগামী পনেরোই অগাস্টের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। বিশদ বিবরণ হাইলাকান্দি মহকুমা কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।